আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। কালকে ছিল ভাইয়ের বার্থডে, আজকে হচ্ছে বার্থডে সেকেন্ড দিন। যেহেতু ওই দিন কিছু করা হয়নি, আমরা চোদ্দ তারিখ কেক কাটছিলাম, তো আমার এক্সাম চলতেছিল, তো আমার একটা ডে অফ আছে, এক্সাম কালকে, আমার আজকে বন্ধ। তো আজকে আমরা সবাই মিলে যেতেছি সেনাতে কিছু খাওয়া দাওয়া করতে, তাই না মা?
হ্যাঁ, মানে রাইসুলের ইচ্ছে ছিল বাসায় আমরা কোনো কিছু করব না, আর ওকে শুধু একটু খাওয়াইলেই হবে, কোনো গিফট দিতে হবে না।
না, বাবুর ইচ্ছে ছিল, বাবু বলছিল আমাকে
তো রেস্টুরেন্টে খাবে আর কি, ফাস্টফুড খাবার যাকে বলে, বাচ্চারা তো বেশি পছন্দ করে, কিন্তু আমরা তো সবসময় অ্যালাউ করি না।
ফাস্ট ফুড, ফাস্ট ফুড।
যেহেতু তার বছরের একটা দিন, এই দিনে সে এটা আবদার করছে, আমার কাছে কিছু রান্না করা খাবার আবদার করে না। এবার আমি বলছিলাম আমি বাসায় চিকেন ফ্রাই বানাই দিব, কিন্তু বলছে দরকার নাই। তো কাপড় চোপড়ও কিছু চাই নাই কারো কাছ থেকে, কিছু না, রামিসাও কোনো কিছু দেয় নাই। সবাই মিলে চিন্তা করলাম তাহলে একটু রেস্টুরেন্টে নিয়ে যাই, রামিসাও যায় না অনেক দিন, একটু মাইন্ড ফ্রেশ হবে আর ভালো লাগবে একটু, মাঝে মাঝে একটু ঘোরাঘুরি ভালোই লাগে। আর আমরাও আসলে সেভাবে বের হই নাই, নানুর নানুকে রেখে আসার পরে আর কি আমরা কোথাও বাসা থেকে বের হই নাই, কিন্তু কিছু করার নাই, মন খারাপ, মন খারাপের জায়গায়।
আব্বু এখানে একটু দেখা দাও,
আর বাচ্চারা তো আসলে এত কিছু বুঝে না, বছরের একটা দিন। আপনাদের ভাইয়াও রেডি আছে, এই যে।
আমিও রেডি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে সবার, আপনাদের সাথে সেনাতে একবারে।
ও আমায় ভালোবাসেনি, অতলে ভালোবাসা তুলে দেখেনি।
সো যাওয়ার কথা ছিল সেনা মার্কেট, গিয়ে দেখি সেনা বন্ধ। তো আমরা পুরো রিক্সা টান দিয়ে এখন যেতেছি পল্লী ফুড ভিলেজে, কারণ আর কোথাও খোলা নেই। এখন গিয়ে দেখবো এটা খোলা কিনা, ওটা এখন গিয়ে দেখি খোলা কিনা। খোলা থাকলে তো ভালো, না হলে লাকটাই খারাপ।
আমার কিছু হয় না আমার।
বাবা,
দেখি দেখি বাবা।
এখানে আমরা অর্ডার করতেছি দুইটা চিকেন ফ্রাই ওয়ান টোয়েন্টি করে, একটা চিকেন শর্মা একশো টাকা, আর একটা সাত ইঞ্চি চিকেন পিৎজা একশো পঞ্চাশ টাকা।
চিকেন পিৎজা,
দুইটা চিকেন ফ্রাই, একটা চিকেন শর্মা, আর একটা হচ্ছে এই যে সাত ইঞ্চি চিকেন লাচ্ছি এসে পড়ছে।
বললো ওকে দাও।
লাচ্ছিটা অনেক মজা, লাচ্ছির প্রাইস কিন্তু মাত্র চল্লিশ টাকা। টেস্ট ডিফারেন্স কিন্তু কিছুই না, সেম।
ভালো ভালো ভালো।
এসে পড়ছে আমাদের পিৎজা। নেও,
আগে বাবুকে দিই, এটা সবসময় নিয়ম।
ধরো।
আমি তো খাই না তো।
এখানে আমাদের চিকেন ফ্রাই, এই মিউজিকটা অনেক মজা,
শিশুদের হাত মোছা পড়ে গেছে।
বাবু কেমন লাগতেছে তামিসা,
অনেক মজা।
কৃপা?
বাচ্চারা মজা, আমিও মজা।
কারণ তুমি তো বাচ্চাদের মতো সবকিছু পছন্দ করো।
হুম, নাও রামসা নাও,
আমাদের শর্মা এসে পড়ছে, একটু পরে খাই।
কই রামসা?
তোমার তোমার তো খুব বরফ দিয়ে লাচ্ছি পছন্দ, ওই জন্য তুমি এটা।
কে এনে দিছে আমি বলে নি,
হুম।
আমি কথা
এটা তুমি খাও, তোমার শরীর ঠান্ডা হয়ে যাবে। কেমন ঠান্ডা? ভালো লাগে।
থাকা লাগে।
অভ্যাস থাকলে না। আপনার দোকানের নাম হচ্ছে হাসান ফুড,
আল্লাহ দান হাসান।
আল্লাহ তাআলা হাসান ফুড। এটা অভ্যাস লাগে না, কথা বলতে অভ্যাস লাগে।
অবশ্যই। ক্যামেরার সামনে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী। না, আপনার নামই দোকান, আপনি চালান, আপনি প্রোপাইটার। চলো। হ্যাঁ হ্যাঁ, এখানে বসো রিপা, এটা বসো রিপা, এটা বসো।
আমরা এখন আসছি ফুচকা হাউস, হচ্ছে মা চটপটি অ্যান্ড ফুচকা হাউস।
কই?
এখানে আস্তে সরি, এখানে ওয়াফলস আছে, এখন পেটে জায়গা নেই,
বাটার ওয়াফল।
তো এখন আমরা যাচ্ছি ফুচকার জন্য। কারণ
কি?
are you happy?
I am happy.
Is your birthday going good?
হ্যাঁ, yes
Yes. ও বুঝে, ইংলিশ বুঝে, ইংলিশ বলতে পারে। বলো my birthday is going good.
yes.
বলো my birthday is going good.
My birthday my birthday is going good good.
Good. দেখছেন মাই আমার
হ্যাঁ,
আমরা
ভাই কেজিতে পড়ে, বাট অনেক জোস ইংলিশ পারে।
আমরা কত বোকা বোকা।
রেগুলার ফুচকাটাই খালি বলবা টক মিষ্টি যাতে না ইউজ করে।
এটাই
কোনটা খাবা? কোনটা? রেগুলার?
এটাই।
কিন্তু রেগুলারটাই একটু টক বেশি করে হয়।
রেগুলারটাই দাও, রেগুলারটাই দাও। তুমি কি ফুচকা পাগল?
আমি আমি কিন্তু বলি না, আপু বলছে, আমার বোন বলছে।
আপু বল,
আমি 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 ওয়াফলস খাইতে চাইছিলাম, কিন্তু আমার পেটে জায়গা নেই।
বোন বলছে,
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম বহল বহল।
ওর বোন বলছে।
আমি ঝাল খাবো না, আমি শুধু এটা খাবো। আমি ঝাল খাবো না, আমি শুধু এটা খাবো। বিসমিল্লাহ, যেন কোনো মরিচ না।
ढुक गया, सब ढुक गया तुम्हारा मुंह में, सब ढुक गया।
ফুচকা পাগল, যাও খাও। হায় হায় হায়, পুরোটা মুখে দিছো।
इतना बड़ा मुंह है तुम्हारा, तुम्हारा भी। खा लो जितना मन चाहे खा लो। देखा कितना बड़ा मुंह है इतना इनका। तुम्हारा देखता हूँ, एक खाओ।
इसमें টক দিয়ে দাও।
ও মা গো চুরুলা।
আমা আমা
হুম, বিভিন্ন আমার ভালো না।
ওয়াও,
আমি চাই একবারে খেয়ে ফেললি।
মজা হচ্ছে, বাট যাই বলেন east or west street momo fuchka is the best.
ये मेरे ये मेरे को दे दो, टॉप में खाऊंगी।
হ্যাঁ,
ভাঙতে আছে
কত
ভাইয়া? কত? ষাট টাকা না? ষাট টাকা না?
আমাদের? কত আমাদের?
ষাট দাও। অনেক খাওয়া দাওয়া হইলো, এখন যাচ্ছি আমরা হালকা শপিং করতে। প্রথমে কথা ছিল সেনাতে করবো, বাট যেহেতু সেনা অফ, আমরা পল্লীতেই করবো।
আস্তে আস্তে রাখো, সামনে নিয়ে নিয়ে।
সাদা সাদা সিম বেশি নাই, সাদা নাই কেমন? আমার সাদাটা পাওয়া যায় না। কত দিচ্ছেন? কত হয়েছে আপনার?
তো আমরা এখন এসে পড়ছি পর্যটন, এটা হচ্ছে নবীনগরের অপোজিট সাইডে। এটার ভিডিও আপনারা অনেক দেখছেন। তো আসছি একটু টুকটাক জিনিস কিনতে, আসছে সবাই দেখাই। তো আমরা ঢুকতেছি পিছনের গেট দিয়ে, কারণ আমরা এদিকে নামছি তাই জন্য পিছনের গেট দিয়ে ঢুকছি। বন্ধ।
সব বন্ধ আজকে, সব বন্ধ।
আব্বু বলতেছিল গেট বন্ধ, পিছনে গেট বন্ধ, তো আব্বু বলতেছিল পর্যটন বন্ধ। আব্বু খুব খুশি, বাট আমি তো আসছিলাম একটা আশা নিয়ে, পরে দেখলাম সামনের গেট খোলা আছে, আমাদের ভিতরে।
ওই যে বন্ধ, যাও হয়েছে। আমি তো খুব খুশি হয়েছিল, হ্যাঁ, যে পর্যটনে যাবে। আমি বলছিলাম যে কুটির শিল্প আজকে বন্ধ, হ্যাঁ, আমাকে তো বিশ্বাস করে নাই, তাই বন্ধ।
ওই যাইতে পারবো তো?
না যেতে পারবেন
হ্যাঁ।
যাও, গেট না হয় বন্ধ, ভিতরে মার্কেট কেমন খোলা?
না, মার্কেট বন্ধ, টোটালি বন্ধ।
ওটা ওইটা কই?
না, ওরা নিজেরা কাজ করতেছে। ওই ওই মেইন গেটে বন্ধ, ওই যে মেইন গেটে বন্ধ, ওই দেখো মেইন গেট বন্ধ, এই মেইন গেটে বন্ধ, এই যে মেইন গেটে বন্ধ, দেখাই দিয়েছি আমি, বন্ধ।
গাইস এখন আর কিছু বলে লাভ নাই, কপালে নাই, আমরা কি করব? আমার কপালে নাই, আমার কপাল লাক খারাপ আমার।
বাবা, বাবা, আমার চিপস কিনা দিবা একটা, হ্যাঁ?